আপনারা দেখছেন M K television dot net.
এখন দেখবেন সংবাদ।
নীলফামারীর সৈয়দপুরে ধান খেতে দেখা দিয়েছে নেক ব্লাস্ট। সোনালী ধানের গোছা বাতাসে দোল খেলেও তাতে নেই দানা। রক্ত ঘাম হয়ে ঝরা কষ্টের কাঙ্ক্ষিত ফসল আজ চিটায় পরিপূর্ণ। কদিন বাদেই ধানের মৌ মৌ গন্ধে কৃষকের ঘর আর আঙিনা ভরে যাওয়ার কথা থাকলেও সেখানে বিরাজ করছে হতাশা আর বিষাদের ছায়া। আগামী দিনগুলো কীভাবে কাটবে এই দুশ্চিন্তায় কৃষকেরা। এ নিয়ে প্রতিবেদন সাজিয়েছেন আমাদের সৈয়দপুর প্রতিনিধি আফরোজ আহমেদ সিদ্দিকী টুইঙ্কেল। ডেস্ক থেকে বিস্তারিত জানাচ্ছি আমি মোস্তাফিজুর রহমান। দিনে গরম, রাতে ঠান্ডা, ঘন কুয়াশা, মেঘাচ্ছন্ন আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টি আর নাইট্রোজেনের পরিমাণ বেড়ে যাওয়ায় নীলফামারীতে ব্রি আটাশ জাতের আগাম ধান আক্রান্ত হয়েছে ছত্রাকজনিত ব্লাস্ট রোগে। কৃষকেরা এ ঘাতক রোগের কবল থেকে মুখের ভাত বাঁচাতে কৃষি বিভাগ আর বালাইনাশক ডিলারদের পরামর্শে দামি দামি ছত্রাকনাশক স্প্রে করেও বাঁচাতে পারছে না ক্ষেতের ফসল। কৃষকদের কাছে এ বিষয়ে জানতে চাইলে তারা বলেন,
আমাদের পাঁচ একর জমিতে ব্লাস্টে এসে পুরো ধান খেতে নষ্ট।
এই যে ধানের আবাদ আমাদের হয়ে আছে, এখন এই কৃষি রোগে আসিয়া ধানের আবাদ নষ্ট হয়ে গেছে। আমরা জানি না যে আমাদের পরিবর্তে কী আসবে, কী বা কী হবে।
এই ধান ওঠার সময় আমাদের এই ব্লাস্ট ফায়ার রোগ মানে পুরা জমি শেষ করতেছে, ধান শেষ করতেছে। আমরা এখন এই মুহূর্তে কি করব? বহু টাকা পয়সা খরচ করছি, মানে এই টাকা পয়সা খরচ করার পরেও যদি আমাদের কিছু ধান উঠতো বা কিছু ধান হইতো তাহলে আমরা কিছু আশ্বাস পাইতাম। এখন দেখতেছি যে আমাদের ধান মানে এক কথায় নাই বললেই চলে।
এই ব্লাস্ট তো প্রায় এই পনেরো থেকে বিশ দিন থেকে আক্রান্ত শুরু হয়েছে। এই আক্রান্তর কারণে কেউ নাটিভো দিচ্ছে, কেউ কারিশমা, কেউ মানে বিভিন্ন ধরনের ওষুধ দিচ্ছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না।
কৃষকেরা এখন দিশেহারা। এদিকে কৃষি বিভাগ কৃষকের অভিযোগ অস্বীকার করে সামান্য পরিমাণ জমির ফসল ব্লাস্ট রোগে আক্রান্ত হওয়ার দাবি করেন।
বেশ বিরূপ আকার ধারণ করে, বিশেষত দিনের বেলা বৃষ্টি, রাতে তাপমাত্রা কমে যাওয়া এবং ভোরবেলায় কুয়াশা, এটা নেক ব্লাস্টের জন্য অনুকূল আবহাওয়া বিরাজ করায় ওই সময় যে সমস্ত জমিতে শীষ বের হয়েছে সেগুলো কিছু কিছু আক্রান্ত হয়েছে। তবে কৃষি বিভাগের ঐকান্তিক প্রচেষ্টা এবং কৃষকের সম্মিলিত প্রচেষ্টায় বর্তমানে রোগ নেকব্লাস্ট রোগ একেবারে নিয়ন্ত্রণে রয়েছে এবং পরবর্তীতে যাতে আর না হয় কৃষক এবং কৃষি বিভাগ সমানভাবে কাজ করে যাচ্ছে।
ব্রি আটাশ জাতের সব ধান ক্ষেত ব্লাস্ট রোগে চিটা হওয়ায় সর্বহারা কৃষক সরকারের সহযোগিতা দাবি করেছেন। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানাচ্ছি Mostafizur Rahman, M K television dot net.